মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রিন্স সিনেমায় একের পর এক চমক দেখা যাচ্ছে। এই সিনেমায় তিন তিনজন নায়িকাকে দেখা যাবে। ইতিমধ্যে তাসনিয়া ফারিন চূড়ান্ত হয়েছে বলে একাংশ গণমাধ্যম থেকে জানা গেছে। এছাড়াও থাকতে চলেছেন এই সিনেমায় ভিলেন রূপে বলিউডের কেউ, এটাও কিন্তু নিশ্চিত করে দিয়েছেন এই সিনেমার নির্মাতা আবু হায়াত মাহমুদ। ইয়েস, তিনি আনন্দবাজার পত্রিকায় এমন একটি তথ্য দেন। তিনি জানান জ্যাকি শ্রফ এই সিনেমায় থাকতে পারেন, তার সঙ্গে এখন আলোচনা চলছে। এই সিনেমাটিতে সেই নেগেটিভ রোলে থাকতে পারেন, নেগেটিভ ক্যারেক্টারে নেগেটিভ ক্যারেক্টারে তাকেই তারা ভাবছে। যদি বেটে বলে মিলে যায় তাহলে সত্যি এবার একটি ধামাকা হবে মেগাস্টার শাকিব খান এবং বলিউডের জ্যাকি শ্রফ, টাইগার শ্রফের বাবা। ইয়েস, তার সঙ্গে শাকিব খানের এবার টক্কর দেখা যেতে পারে। যদি এমন হয় তাহলে পুরো বাংলা ইন্ডাস্ট্রি নতুন করে এবার আবারও কামব্যাক করতে চলেছে। মেগাস্টার শাকিব খান কিন্তু মেগাস্টার শাকিব খান কিন্তু বিগত তিন বছর থেকে একের পর এক ব্লকবাস্টার ইন্ডাস্ট্রি হিট দিয়ে যাচ্ছে। একটি সিনেমাও ফুল অফ আসছে না। তার সিনেমা মানে ব্যাপক আলোচনা সৃষ্টি করছে এই মুহূর্তে। ইতিমধ্যে তিনি রেকর্ড করে ফেলেছেন বিগত এই তিন বছরে ছয় ছয়টি সিনেমা অল টাইম ব্লকবাস্টার দেওয়ার, ইন্ডাস্ট্রি হিট দেওয়ার একটি রেকর্ড তার এসে গেছে। এই মেগাস্টার আবারও কামব্যাক করতে চলছেন। সরি, কামব্যাক তো সে করেই ফেলেছে অনেকদিন আগেই, সে আবারও নতুন করে ফিরতে চলেছেন প্রিন্স নিয়ে। আসন্ন ঈদুল ফিতরে সে নতুনভাবে আবারও ফিরবে। দর্শকদের অ্যাকশন অবতারে সে কিভাবে আসতে পারে সেটাই দেখাবে, একটি রাজত্বর গল্প দেখাবে। নব্বই দশকের একটি ফুল কমার্শিয়াল মুভি দেখাতে চলেছেন আমাদের প্রিয় সাকিবিয়ানদের দেখাবেন সহ প্রিয় সাকিবিয়ান সহ পুরো বাংলাদেশকে সে দেখাবে। শুধু বাংলাদেশেই না, পুরো বিশ্বের বেশ কিছু দেশে সিনেমাটি মুক্তি পাবে। প্রিন্স সিনেমায় কিন্তু নায়িকা হিসাবে তিনজন থাকতে চলেছেন। ইতিমধ্যে চূড়ান্ত হয়ে গেছেন তাসনিয়া ফারিন। এটি চ্যানেল I গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। এছাড়াও ইধিকা পালের নাম শোনা গেলেও এই মুহূর্তে ইধিকা পাল থাকছে না বলেই একাংশ গণমাধ্যম থেকে জানা গেছে। যাই হোক, এই সিনেমায় কে কে থাকতে চলেছেন নায়িকা রূপে সেটা তো এখনো নিশ্চিত হয়নি। যদি জ্যাকি শ্রফ এই সিনেমায় থাকতে পারে, যদি সে এই সিনেমায় থাকে তাহলে সেটাও একটা বড় চমক হবে। যাই হোক, এই পুরো বিষয় নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি সঙ্গে থাকার জন্য।